নমস্কার বন্ধুরা, All in One চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। আজকে আমি শিমুল মাছের ডিম রান্না করব, তাই ভাবলাম রান্নাটা আমি বন্ধুদের সাথে শেয়ার করে নিই। সেই কারণেই চলুন আজকে দেখা যাক কিভাবে শিমুল মাছের ডিম আমি রান্না করি, আর আপনারাও কিভাবে রান্না করেন অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবেন। আর এই শিমুল মাছের ডিমটা ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে।
একটা শয়তান বলেছে।
আপনারা চাইলে পরোটা বা রুটির সাথে খেতে পারেন, তবে আমার মনে হয় ভাতের সাথে খেতেই বেশি ভালো লাগে। দেখুন, এখানে শিমুল মাছের ডিম আমি নিয়েছি। এটা একটা থলের মধ্যে, কিন্তু আঙুরের থোকার মতো দেখতে। এটা যখন কাটবো দেখুন পুরো আঙুরের থোকার মতোই দেখতে। এটা খেতে খুবই সুন্দর, তবে কিছু টিপস অবলম্বন করে রান্না করলে শিমুল মাছের ডিমগুলো একেবারে নরম থাকে। আর এটা যদি সরাসরি কড়ার মধ্যে দিয়ে ভাজতে যান তাহলে ফাটবে আর খেতেও ভালো লাগবে না, শক্ত হয়ে যাবে। আমি প্রথম প্রথম যখন রান্না অত জানতাম না, তখন আমি এটাকে ওইভাবেই রান্না করে ফেলেছিলাম, যখন একেবারে শক্ত হয়ে গিয়েছিল। পরবর্তীকালে আমি এই রকম টিপস অবলম্বন করে রান্না করতে এটা একেবারে নরম ও তুলতুলে, খেতেও খুব সুন্দর টেস্ট হয়েছিল। সেই কারণেই ভাবলাম বন্ধুদের সাথে রান্নাটা শেয়ার করি। আমি নিয়েছি এখানে পেঁয়াজ তিনটে পেঁয়াজ, মাঝারি সাইজের পেঁয়াজ কুচো করে নিয়েছি, দুটো টমেটো নিয়েছি আর তিনটে কাঁচা লঙ্কাকে চিড়ে নিয়েছি। কড়াতে বেশ খানিকটা তেল দিয়েছি, প্রায় 4 টেবিল চামচের মতোই হবে। তেলটা খুব ভালো করে যখন গরম হয়ে যাবে, কুচিয়ে রাখা পেঁয়াজগুলো আমি এর মধ্যে সব দিয়ে দেব। পেঁয়াজটা দেওয়ার পর তেল যাতে না গায়ে ছিটিয়ে আসে তার কারণে সামান্য পরিমাণ নুন দিয়ে দেব। দিয়ে পেঁয়াজটাকে ভাজতে থাকবো। পেঁয়াজটা যখন গোল্ডেন কালার হয়ে যাবে ঠিক সেই সময় আমি এর মধ্যে রসুন বাটা দিয়ে দেবো 1 টেবিল চামচ, আদা বাটা দিয়ে দেবো 1 টেবিল চামচ। কারণ এখানে চামচটা ছোট দেখালেও পরে আমি আরও একটু একটু দিয়েছি, পুরো কোয়ান্টিটিটা 1 টেবিল চামচ করেই হয়ে গেছে। এবার রসুন আদা দেওয়ার পর আমি ওর মধ্যে কেটে রাখা টমেটো ও চিড়ে রাখা লঙ্কাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। টমেটোটা যখন গলে গলে আসবে ঠিক সেই সময় আমি এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো হাফ চা চামচ, লঙ্কার গুঁড়ো হাফ চা চামচ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োও হাফ চা চামচ দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। সবগুলো যখন ভালোভাবে কষানো হয়ে যাবে, তেল উপরে উঠে আসবে, ঠিক সেই সময় নুন আমি এর মধ্যে দিয়ে দেবো হাফ চা চামচ ও চিনি দেবো হাফ চা চামচ। সবগুলো দেওয়ার পর গরম মশলা দেবো হাফ চা চামচ। গরম মশলা এতে দিতেই হবে, কারণ শিমুল মাছ এটা একটা সামুদ্রিক মাছ, আর এই মাছের মধ্যে একটা আষ্টে গন্ধ থাকে, সেই কারণে আমি এর মধ্যে হাফ চা চামচ গরম মশলাও দিয়ে দিয়েছি। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেওয়ার জন্য সামান্য পরিমাণ জল আমি দিয়েছি।
50 ml এর মতো জল হবে দিয়েছি। এবার শিমুল মাছের ডিমগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। দেখুন, ডিমগুলো আমি ওই থোকাটার ভিতর থেকে ছাড়িয়ে নিয়েছিলাম, একটা একটা করে টানতে সব ছেড়ে গেছে। দিয়ে এবার আমি এর মধ্যে মশলাটার মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে দেব। এই পর্যায়ে রান্নার গ্যাসের ফ্লেমটা অবশ্যই জোর কমিয়ে রাখবেন আর ঢাকা দিয়ে দিয়ে রান্নাটা করতে হবে। আমি একটা ঢাকা দিয়েছি, প্রায় 5 থেকে 10 মিনিট পরে এটা খুলে আবারও একবার ঢেকে নেড়ে চেড়ে দেব। ভালো করে নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিতে হবে আর মাঝে মাঝেই নেড়ে চেড়ে দিতে হবে যাতে সব ডিমগুলো ভালোভাবে কুক হয়ে যায়। এবার ভালোভাবে যখন ডিমগুলো রান্না হয়ে যাবে ঠিক সেই সময় টমেটো সস আমি এর মধ্যে দিয়ে দেব 1 টেবিল চামচ। টমেটো সস দিলে রান্নার টেস্টটা অনেক গুণে বাড়িয়ে দেয়। দেখুন, ডিমগুলো প্রায় ভালোই রান্না হয়ে এসেছে, খুব সুন্দর দেখতে লাগছে। আমি আবারও ঢাকা দিয়ে দিয়ে করেছি। এবার যখন উপর থেকে তেল ভেসে উঠবে বুঝবেন রান্নাটা প্রায় হয়েই এসেছে। কুচিয়ে রাখা ধনে পাতা কিছুটা উপর থেকে ছড়িয়ে দেব, দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। দেখুন, শিমুল মাছের ডিমের কারি প্রায় হয়েই গেছে। এবার প্রায় না, পুরোপুরি হয়েই গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। আমি একটা বোলের মধ্যে নামিয়ে নিয়েছি। আমি এটা গরম ভাতের সঙ্গে পরিবেশন করেছি, আগেই বলেছি গরম ভাতের সঙ্গে খেতে ভীষণ ভালো লাগে। আপনারাও চাইলে বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখতে পারেন রেসিপিটি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আপনি যদি আমার পরিবারের সদস্য এখনও না হয়ে থাকেন তাহলে আমার পরিবারের সদস্য হওয়ার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে। আমার পরিবারের সমস্ত সদস্যদের জানাচ্ছি অনেক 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 অভিনন্দন। যারা নিয়মিত আমার সঙ্গে আছেন তাদেরকে অনেক অনেক ভালোবাসা ও ধন্যবাদ।